ক্ষুধা লাগছে, দুইটা খাওন দিবা?
হ্যাঁ, খাওন দিমু। বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাওন দিমু নে।
আগে খাই, তখন দুই।
ভাত বহামু, বহাইলে হইলেই তোরে দিমু। যা, তুই বাথরুমটা এর ভিতরে ধুয়ে ফেলা।
আচ্ছা।
হ্যাঁ, এটাই বাস্তবতা। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনাকে একটি দানাও দিবে না। প্রতিটা সম্পর্কের পেছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। স্বার্থ ছাড়া কোনো সম্পর্কই হয় না। এটি একটি কঠিন ও তিক্ত সত্য। মানুষ তার নিজের অধিকারের চেয়ে স্বার্থের জন্য কঠিন লড়াই করে।
ভাবি, খাওন দাও। ভাবি, খাওন দাও, ভাবি। ভাবি, খাওন।
একজন স্বার্থপর মানুষকে বিশ্বাস করা আর অন্ধের শহরে আয়না বিক্রি করা সমতুল্য। স্বার্থপরতা থেকে অধিক প্রতারণা আর কিছুই হয় না। স্বার্থপর মানুষ হলো মানবজাতির জন্য সবচেয়ে ভয়ানক এক অভিশাপ। আপনি কাউকে ভালোবাসবেন, সেটা আপনারই স্বার্থে, অন্য কারো জন্য নয়। আপনার তাকে ভালো লাগে অথবা মায়া লাগে, অথবা তার সাথে থাকতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর তাই তার সঙ্গ পেতে আপনি তাকে আকুতি জানান। সুতরাং কাউকে ভালোবাসার মাঝেও স্বার্থ লুকিয়ে আছে। স্বার্থপর মানুষেরা অন্যকে ভালোবাসতে পারে না, তবে তারা নিজেরাই নিজেদের ভালোবাসতে সক্ষম নয়। অন্যের জন্য নিজের সুখময় মুহূর্তগুলো ত্যাগ করা হলো সবথেকে নিঃস্বার্থ এবং মহৎ ত্যাগ।